আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর। আমরা দু বছর পর থেকে ট্রাই করছি। তার মধ্যে আমার দু তিনটে মিসক্যারেজ হয়। তারপরে আমি যাই ডক্টর পি এস চক্রবর্তীর কাছে, উনি আমাদের আশ্বাস দেন এবং তারপরে অমিতোজ ম্যাডামের কাছে পাঠায়। অমিতোজ ম্যাডামের কাছে এসে আমরা তারপরে ভীষণ রকম মানে ভরসা পাই যে উনি বলেন যে দেখছি আমি, তারপরে উনি আমাদের গাইড করেন এবং ম্যাক্স থেকে আমরা তারপরে নিজেদের জার্নি শুরু করি। এই দুই পুত্র নিয়ে এখন এসেছি ম্যাক্সে আবার। আর এখানকার স্টাফ এবং ম্যাডাম সবার খুব সাপোর্ট পেয়েছি, তারা খুব আন্তরিকতার মতন করে আমাদের দেখিয়েছে। যখনই এসেছি তখনই খুব ভালো ব্যবহার পেয়েছি। ওই জন্য আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ম্যাক্সে আসুন, অবশ্যই ফল ভালো পাবেন। এবং বলবো যে আসুন, এবং আরো আপনাদের কেউ চেনা জানা থাকলে তাদেরকে বলুন এখানে আসতে, এবং কোনো অসুবিধা থাকলে অবশ্যই এদের সঙ্গে যোগাযোগ করুন।